যদি পৃথিবীর কোন হুকুমত যদি এদের সমর্থন না করে, পৃথিবীর কোন মুসলমান যদি ফিলিস্তিনিদের সমর্থন না করে, আল্লাহর কসম ইহুদিদেরকে ধ্বংস করতে রব্বে করিমের কোনো অসুবিধা হবে না। রব বলেন জারনি ওয়াহিদা, জারনি ওয়াহিদা, আমাকে একা ছেড়ে দাও, আমি ফেরাউনের সাথে একাই লড়েছি, ইসরায়েলের সাথে আমি একাই লড়বো। রব বলেন জারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা ওয়া মাহিলহুম কালিলা। রব বলেন সারা পৃথিবীর সমস্ত মিথ্যাবাদীগুলোকে এক জায়গায় জমা করে দাও, সারা পৃথিবীর সমস্ত মিথ্যুকদেরকে এক জায়গায় জমা করে দাও, সারা পৃথিবীর সমস্ত সম্পদশালীদেরকে এক জায়গায় জমা করে দাও, সারা পৃথিবীর সমস্ত টেকনোলজিওয়ালাদেরকে এক জায়গায় জমা করে দাও, আর আমাকে একা ছেড়ে দাও, আমি একা বুঝবো। রব ছিলেন, রব আছেন, রব থাকবেন। বলেন কি বলছি? তিনি আছেন আগের মতোই, বদলে গেছি আমরা। তিনি আছেন আগের মতোই, বদলে গেছি আমরা। যুবক, তোমার পায়ে ধরে বলি, নগ্ন ছবির জন্য তোমাকে বানানো হয় নাই, নগ্ন ছবি দেখার জন্য তোমাকে বানানো হয় নাই, এই ফিল্মের জন্য তোমাকে বানানো হয় নাই, ইউটিউব আর ফেসবুকের জন্য তোমাকে বানানো হয় নাই। রব তোমাকে বানিয়েছেন উখরিজাত লিন্নাস, রব তোমাকে বানিয়েছেন পৃথিবীর মাশরিক থেকে মাগরিব প্রতিটা মুসলমানকে উদ্ধারের জন্য তোমাকে বানিয়েছেন। পৃথিবীর মাশরিক থেকে মাগরিব প্রতিটা মুসলমান বেঈমানের কলিজা ঈমান ঢেলে দেওয়ার জন্য তোমাকে বানিয়েছেন। রব তোমাকে বানিয়েছেন লিন্নাস আয় লিমানাফিন নাস, তোমাকে ফেসবুকের জন্য বানানো হয় নাই। কি বলছি আবার বলেন, কি বলছি বলেন? ফেসবুক আর ইউটিউবের জন্য আমাকে কি করা হয় নাই? আমাকে ফেসবুক আর ইউটিউবের জন্য বানানো হয় নাই। নগ্ন ছবির জন্য তোমাকে বানানো হয় নাই। তুমি কেন এত বোকা হয়েছ? ছবিতে ছবি দেখে তো ছবি ছবি দেখে তো কথা বলা যায় না, ছবি দেখে তো ধরা যায় না, ছবি দেখে তো ছোঁয়া যায় না, ছবিকে তো ভালোবাসা যায় না, ছবি দেখে তো সন্তান হয় না। এটা ছায়া, ছায়া, ছায়ার পেছনে তুমি ছুটলে কেন বেওকুফ মুসলমান? রাগ করছেন? এটা কি ছায়া না বাস্তব? আবার বলো, ছায়া না বাস্তব? আমি ছায়ার পেছনে ছুটবো কেন? আমি তো ছুটবো। ফাতাওয়াক্কাল আলাল হাই। আমাদের বটগ্রাম হুজুর এটা তর্জমা এভাবে করেন, ফাতাওয়াক্কাল আলাল হাই, তুমি তো ভরসা করো তার উপরে। হুজুর তর্জমা করেন, তুমি ভালোবাসো হাইকে। সুবহানাল্লাহ। ভালোবাসো কাকে? হাইকে ভালোবাসো। কেন তুমি ছায়াকে ভালোবাসো? পৃথিবীর সমস্ত বাতিল ধর্মের মাবুদগুলো মরে গেছে। মুসলমান আমরাই এক জাতি, আমাদের মাবুদ কখনো মরেন না। আমাদের মাবুদ শুধু হাই। পৃথিবীর সকলের মাবুদ মরে গেছে। ভান্ডারীদের মাবুদ তো মরা ছাড়া মাবুদই হয় না।
জোরে বলেন না, মরা ছাড়া তো কি হয় না, মাবুদই হয় না। পৃথিবীর সমস্ত বাতিল মতাদর্শের মাবুদগুলো মরে গেছে। আমাদের মাবুদ হাই, আমাদের মাবুদ কাইয়ুম। কাইয়ুম শব্দের তর্জমা কি? ওলামা একরাম, নোয়াখালীর ওলামা একরামের সামনে কথা বলতে ডর। কি এটা নোয়াখালী, এটা কি? কাইয়ুমের তর্জমা মান কামাতিস সামাওয়াতু ওয়াল আরদু বিইশারাতিহি। এটা বাংলা কি তর্জমা করবেন আপনি? কাইয়ুম কাকে বলে? কাইয়ুমের কি তর্জমা? সাত আসমান ভেসে আছে, সাত আসমান ভেসে আছে, সাত জমিন বিছিয়ে আছে, যার হাতের ইশারায় তিনি কাইয়ুম। তিনি কি? তিনি কাইয়ুম। আমাদের মাবুদ কাইয়ুম, আমাদের মাবুদ হাই, আমাদের মাবুদ কাইয়ুম, আমাদের মাবুদ লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমাদের মাবুদ ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আমাদের মাবুদ রহমান, আমাদের মাবুদ রহিম, আমাদের মাবুদ খালিক, মালিক, জব্বার, মুসাউবির, আমাদের মাবুদ। পৃথিবীর কোন বাতিল ধর্মাবলম্বী তাদের মাবুদগুলোর ব্যাপারে এই নামগুলো চিপকাবার কোনো সুযোগ নেই। আছে বলেন? সুযোগ নেই, সুযোগ নেই। ওরা ওদের মাবুদকে চিরঞ্জীব বলে না, ওদের মা ওদের ওদের মাবুদকে খালেক আর মালিক বলে না, রব আর ইলাহ বলে না। এই জন্য হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা সকালবেলা, এই আয়াতে কারিমা সকালবেলা সাতবার পড়ে, সন্ধ্যায় সাতবার পড়ে, রাসূল বলেন কাফাহুল্লাহু মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, তোমার দুনিয়া আর আখিরাতে যা লাগে আমি যথেষ্ট। হামাসের এক সদস্য তার গুহা থেকে বের হয়েছে, এক মুজাহিদ বের হয়েছে, দেখে পৃথিবীর তার ধারণাই ছিল না, এটা তার ধারণা ছিল না, এটা তার জেহানেও আসে নাই। তার সামনে যে ট্যাঙ্ক বহর, এই ট্যাঙ্ক বহরের মধ্যে একটা ট্যাঙ্ক এমন আছে যেটা পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক। এর চেয়ে দামি ট্যাঙ্ক পৃথিবী কোথাও আর বানায় নাই, এর চেয়ে দামি ট্যাঙ্ক আর কেউ বানায় নাই, এর চেয়ে শক্তিশালী ট্যাঙ্ক পৃথিবীর আর কারো কাছে নাই। এটা ওই দুর্বল অসহায় মানুষটার সামনে সে শুধু এক আয়াত কারিমা পড়ল, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা। এটা পড়ছে না, এটা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই আয়াতে কারিমা পড়ছে। তার হাতে ছোট্ট একটা রকেট, এটা এতটা সামনে, এটা মারার মতো দূরত্ব আর তার সামনে নাই। আর ওটার আগে পেছনে ওটার দেহরক্ষী, ওটার বাহিনী বিশাল বহর। সে তার রকেটটাকে আস্তে করে শুধু পড়তে পড়তে, আয়াত পড়তে পড়তে আস্তে করে লাগায় দিছে রকেটটাকে বডিতে, ট্যাঙ্কের বডিতে লাগায় দিছে। লাগায় সে নিরাপদে ফিরে আসছে। আর ট্যাঙ্ক ধ্বংস হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? রব কি বলেন? আমি আছি আগের মতোই। বলেন আমি আছি কি? তোমরা তোমাদের সমস্ত শক্তি দিয়ে মোকাবেলা করতে পারবা, লেকিন আল্লাহু আকবারের মোকাবেলার শক্তি পৃথিবীর কোনো শক্তি নাই। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেন রব্বে করিম আমাকে দিয়ে এতবার বলাচ্ছেন? আজানে ছয়বার, একামতে ছয়বার আল্লাহু আকবার, তাকবীর তাহরিমা আল্লাহু আকবার, রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার, প্রথম সেজদা আল্লাহু আকবার, আজান আর একামতে প্রতিদিন ষাট বার, আর বত্রিশ রাকাত নামাজে প্রতিদিন দুশো আটাত্তর বার। সুবহানাল্লাহ বলেন। এগারো বার বলি ফরজ হিসাবে আল্লাহু আকবার। কি হিসাবে বলি এগারো বার? ফরজ হিসাবে বলি আল্লাহু আকবার, সুন্নতে মুআক্কাদা হিসাবে বলি বাকিগুলো। সুবহানাল্লাহ। এরপরে আবার আবার তাসবিহাতে আল্লাহু আকবার, আবার তেত্রিশ বার, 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 ঘুমাবার সময় আবার তেত্রিশ বার। রব কেন বলাচ্ছেন এই শব্দগুলো? আমার তো মনে হয় সাড়ে চোদ্দশো বছর ধরে রব শুধু এই শব্দের ট্রেনিং দিচ্ছেন শুধুই আজকের এই অসম যুদ্ধের জন্যই। রব যেন বুঝাচ্ছেন আমি আল্লাহু আকবার তোদেরকে কেন বলিয়েছিলাম, শুধু এই জন্যই বলিয়েছি তোমরা তোমাদের হাতে যা আছে তা নিয়ে বের হও, বাকিটা দেখার দায়িত্ব আমার। বদরে সাহাবী রাসূল শুধুই তার খেজুরের ডাইলাটা মারলেন, খেজুরের ডাইলাটা মেরে দিলেন। খেজুরের ডাইলাতে, খেজুরের ঢালাতে তো দুশ্মনের গায়ে লাগানো কথা না, হাতে দাগও তো পড়ার কথা না, লেকিন গর্দান পড়ে গেল। রসুলের কাছে এসে কিচ্ছা শোনালেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মারলাম খেজুরের ডাইলা, তার গর্দান পড়লো কিভাবে? তো রব্বে করিম বললেন, রব যাদেরকে পাঠিয়েছেন তাদেরকে তোমরা দেখো না। রব যাদেরকে পাঠিয়েছেন মুসাওয়ামিন, চিহ্ন দিয়ে পাঠিয়েছেন, চিহ্ন লাগিয়ে দিয়েছেন, চিহ্ন লাগিয়ে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত বলে দিয়েছেন যেখানেই আমার আমার বান্দারা জান মাল ঢেলে দেওয়ার জন্য জান লাগাবে সেখানেই তোমরা নেমে যাবা। কি ভাই, তিনি আছেন আগের মতোই। বলেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, ভুলে যেও না বন্ধু, ভুলে যেও না, তাকে বন্ধু বানাবা না যে রবকে ভুলে গেছে, তাকে বন্ধু বানাবা না যে রবকে ভুলে গেছে, যে নামাজ পড়ে না তাকে বন্ধু বানানো যাবে না। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়া কানা আমরুহু ফুরুতা, ওয়া কানা আমরুহু ফুরুতা, তাকে বন্ধু বানাবা না ওয়াত্তাবা হাওয়া ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া, যে আমার জিকির থেকে গাফিল হয়ে গেছে আর ইত্তেবায়ে হাওয়া করে, শুধুই হাওয়ার পেছনে ছুটে, শুধুই হাওয়ার পেছনে, মোবাইলে ফেসবুক হাওয়া হাওয়া, ইউটিউব হাওয়া, খোদা নখাস্তা চায়ের দোকানের সামনে বসে বসে আড্ডা দেওয়া হাওয়া, পত্রিকার পেছনে সময় দেওয়া হাওয়া। কি বলেন কি এগুলো? কি এগুলো? কি এগুলো? শুধুই হাওয়া আর নফস, এগুলো শুধুই হাওয়া। হাওয়ার পেছনে ছোটো না বন্ধু, হাওয়ার পেছনে ছোটো না। মোবাইল আমাদেরকে কিছু দেয় নাই, মোবাইল আমাদেরকে কিছু দিবে না, এটা শুধুই আমাদেরকে ধ্বংস করে দিবে, এটা শুধুই আমাদেরকে ধ্বংস করে দিবে। এই পচা গণতন্ত্র আমাদেরকে কিছু দিবে না, এরা শুধুই আমাদেরকে ধ্বংস করবে, এরা শুধুই আমাদেরকে ধ্বংস করবে। আমাদের ইসলাম ছাড়া, আমাদের কোরআন ছাড়া, আমাদের দেনেওয়ালা আমাদের কাছে আর কেউ নাই, আমাদের কাছে আর কেউ নাই। এই পচা গণতন্ত্র দিয়ে আমাদের হবে না, এই পচা গণতন্ত্র দিয়ে একদল উঠবে একদল নামবে, দিয়ে আমাদের হবে না। কে উঠলো আর কে নামলো এটা দিয়ে আমাদের মাথা ব্যথার দরকার নাই। আমাদের মাথা ব্যথা একটা, আমাদের কোরআন, আমাদের ইসলাম, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের ওলামা। মনে থাকবে ইনশাআল্লাহ। এজন্য আর আর ছুটবো না, আর ছুটবো না, এই পচা পচা মিছিলে আর যাব না। বলেন, এই পচা মিছিলে ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। হ্যাঁ না, যে নামাজ পড়ে না তাকে তুমি নেতা বানালে কিভাবে? যে নামাজ পড়ে না তাকে তুমি বন্ধু বানালে কিভাবে? যে নামাজ পড়ে না তার প্রশংসা তুমি করছো কিভাবে? যে নামাজ পড়ে না সে আবার জাতির বন্ধু হয় কিভাবে? যে নামাজ পড়ে না সে আবার মাটি ও মানুষের নেতা হয় কিভাবে? আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া হুম রাকিউন। রব্বে করিম বলেন, তোমাদের বন্ধু হবে কে জানো? তোমাদের বন্ধু হবে আল্লাহ, তোমাদের বন্ধু হবে রাসূল, এবং তোমাদের বন্ধু হবে ওই সমস্ত মুমিনিন যারা না নামাজ পড়ে, যারা না যাকাত দেয়, যারা না জামাতের সাথে নামাজ পড়ে। তাহলে বন্ধু কাকে বানাবো? বলেন আল্লাহকে, আর কাকে? রসুলকে, আর কাকে? বলেন নামাজিকে। আজীব আজীব রব্বে করিম ঈমান বিল্লাহ, ঈমান বির রসুল, ইকামতে সালাহ, ইতায়ে যাকাত, এটাকে রব্বে করিম বন্ধুত্বের মাপকাঠি বানিয়েছেন। কি বানিয়েছেন বলেন? এজন্য খবরদার, কোন বেনামাজির কাছে মেয়ে বিয়ে দিবেন না ইনশাআল্লাহ। কয় না কি বলছি বলেন? কোন বেনামাজির কাছে মেয়ে বিয়ে দিবেন না, কোন বেনামাজির ছেলের কাছে মেয়ে বিয়ে দিবেন না, কোন বেনামাজির শালার কাছে শালি বিয়ে দিবেন না। বুঝে না কথা? আমি আপনাদেরকে মজাক করছি না কোরআন বলছি? বেনামাজির মেয়ে বিয়ে করবেন না। বলেন বলেন, সবাই বলেন। তো যারা বিয়ে করে ফেলছেন তারা বলেন কি করতে?
হ্যাঁ, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া হুম রাকিউন। এরপর রব্বুল আলামিন বলেন, এই আয়াতের পরের আয়াতের শেষ অংশ, যদি তুমি আল্লাহকে বন্ধু বানাও, যদি তুমি রাসূলকে বন্ধু বানাও, যদি তুমি মুমিনিনকে বন্ধু বানাও, আলা ইন্না হিজবাল্লাহ হুমুল গালিবুন, তোমরাই হবা বিজয়ী। কি হয়? তোমরাই হবা কি? হ্যাঁ, এই কথাগুলো বলবেন মোশতাক সাহেব ওয়াজ করছে। না না, ওয়াজ না বন্ধু, আল্লাহর কসম ওয়াজ নাও, আমি তোমাদেরকে কোরআনের আহ্বান শোনাচ্ছি। এটা শুধুই ওয়াজ না, শুধুই কি নে, শুধুই ওয়াজ না, শুধু ওয়াজের জন্য আমি করি নাই, আমি ওয়াজের জন্য এই কথাগুলো বলি নাই। আমার ওয়াজ আপনাদের কান ভাল লাগবে, আপনারা ওয়াহ ওয়াহ করবেন, আগামী বছর আমার আবার দাওয়াত দিবেন। হুম হুম, এটা হলে আমার জিম্মাদারি আদায় হয় নাই। আমি বলি, আমি যখন সুবহানাল্লাহর ওয়াজ করি তো এটা আমার কাজ, আমি যখন তাসবিহের ওয়াজ করি তো এটা আমার কাজ, আমি যখন নামাজের ওয়াজ করি তো এটা আমার কাজ, আমি যখন জিহাদের ওয়াজ করি এটা আমার কাজ। কি বলছি বলেন? দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতি আল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। রব্বুল কারীম বলেন, তোমরা যদি দ্বীন থেকে ফিরে যাও, তোমরা যদি দ্বীন থেকে ফিরে যাও, আমি এমন এক জাতি বানাবো যে জাতির কাজ হবে এক নম্বরে যাকে আমি ভালোবাসবো, দুই নম্বরে যারা আমাকে ভালোবাসবে, তিন নম্বরে মুমিনিনের জন্য যারা হবে বড় বিনয়ী, চার নম্বরে কাফেরদের মোকাবেলা হবে যারা হবে বড় শক্ত প্রাণ, পাঁচ নম্বরে ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমার রাস্তা জান দেওয়া লাগলে দিবে, আমার রাস্তায় মাল দেওয়া লাগলে দিবে, আমার রাস্তায় কলিজা বের করে দেওয়া লাগলে দিবে। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহর কসম, আল্লাহর কসম, এটাকে বুকে নিয়ে বলি, সময়ে কলিজাটা মুখ দিয়ে বের করে দিয়ে বলবো ধরো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর যদি এটা আপনার না হয়, এই সিফাত আপনার না হয়, আপনি পিসাব ধোকাবাজ।
এক্সকিউজ মি, আফওয়ান, আপনি মুহাদ্দিস সাহেব, ধোকাবাজ, ধোকাবাজ। আশিদ্দা আলাল কুফার রুহামাউ বাইনাহুম। এটা দোনোটা লাগবে, কি লাগবে? দোনোটা লাগবে। মুহাম্মদ রাসূলুল্লাহ নবীউর রহমা, মুহাম্মদ রাসূলুল্লাহ নবীউল মালহামা, মুহাম্মদ রাসূলুল্লাহ নবীউর রহমা, মুহাম্মদ রাসূলুল্লাহ নবীউস সাইফ। সুবহানাল্লাহ বলেন। এই প্রথম আমি আজকে তিন চার দিন আগে আমার কাছে ফটোস্টেট করা আছে তাফসীরে কুরতুবী, আমার কাছে ফটোস্টেট করা আছে। রাসূলের এক সিফাত ছিল।